আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। এই যে দেখতে পাচ্ছেন অন্যরকম একটা ভিডিও নিয়ে আসছি। আজকে হচ্ছে আমি পান্তা ভাত খাবো। এই শীতের মধ্যে কেউ পান্তা ভাত খায় বলেন তো? কিন্তু আমি খাই। আমার না হঠাৎ হঠাৎ কেন যেন এই পান্তা ভাত খাওয়ার ক্রেভিংস হয়। আর সত্যি কথা বলতে কি, আমাদের প্রতিটা বাঙালির হয়তো বা পান্তা ভাত খুব বেশি পছন্দের, পান্তা ভাতটা সবার পছন্দের হয়। তো হাতে গোনা কয়েকজনের হয়তো বা বলবে এখানে কমেন্টে এসে যে আমার পান্তা ভাত পছন্দ না। আরে ভাই, তোমরা বাঙালি না, তোমরা বাঙালি হলে পান্তা ভাত অবশ্যই পছন্দ করতা। তো যাই হোক, পান্তা খেতে ইচ্ছে করেছে। সকালে একটু ভাত ছিল, সেই ভাতটার মধ্যে পানি দিয়ে দিলাম, দেন পান্তা বানিয়ে ফেললাম। তো পান্তা বানিয়েছি, এখন এটা তো মজা করে খেতে হবে, তার জন্য কাঁচামরিচ, কাঁচা পেঁয়াজ, একটু লেবু আর হচ্ছে দুইটা পোড়া মরিচ নিয়েছি আর কি, শুকনা মরিচকে পুড়িয়ে নিয়েছি। তো এটা এখন সুন্দর করে মাখিয়ে আমি পান্তা ভাতটা খাবো। আর পান্তা ভাতটা যখন আমি মাখাচ্ছিলাম তখন এত বেশি মানে লোভ লাগছিল, মানে আর ধৈর্য ধরছিল না আর কি, যে কখন পান্তা ভাতটা খাবো। আর সত্যি কথা বলতে কি, আমার না পান্তা ভাত একটু মানে ওই যে ভাতটা একটু নরম হয়ে থাকে আর টক টক হয় পান্তা যেটা, সেইটা আমার খুব বেশি মজা লাগে। কিন্তু শীতের সময় তো 2 দিন ভাত রাখলেও এই নরম হবে না ভাত আর টকও হবে না, ওই জন্য একটু লেবু দিয়ে পান্তাটা মাখাবো যাতে একটু টক টক হয় আর খেতে বেশি মজা হয়। তো এখানে প্রথমে দুইটা শুকনা মরিচ ভালো করে আমি এখানে মাখিয়ে নিব। আর আজকে কেন যেন মনে হচ্ছিল খুব ঝাল ঝাল করে পান্তা খাবো, তো সেই হিসাবে আমি মরিচ দুইটা নিয়েছি, শুকনা মরিচ, আর একটা নিয়েছি কাঁচা মরিচ। এখন আমি এই সম্পূর্ণ এগুলা দিয়ে মাখিয়ে আমি পান্তাটা খুব মজা করে খাবো। আর আপনারা কার কার এইরকম পান্তা খাওয়ার হঠাৎ হঠাৎ ইচ্ছে হয় অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন, হ্যাঁ। আর আমার মতো কে কে এরকম শীতের মধ্যে পান্তা খেতে পছন্দ করেন। তো যাই হোক, আমি এই যে দেখতে পাচ্ছেন পান্তাটাকে শুকনা মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। তারপর আমি একটু কাঁচামরিচও দিয়ে দিব। কাঁচামরিচ আর শুকনা মরিচ দিয়ে পান্তা ভাত মাখিয়ে কিন্তু ফ্লেভারটা একদমই অন্যরকম আসে, আর আমার কাছে এটা খেতে খুব বেশি মজা লাগে। মরিচটাকে ঠিক যতটা মানে ঝাল মনে করছিলাম ততটা না, একদমই ঝাল কম ছিল মরিচটা, তো সেই জন্য আমি এটা পরে চাবিয়েই খেয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে মাখানো আমার কমপ্লিট হয়ে গেছে। এখন এটার মধ্যে কিন্তু আমি আরও বেশ কিছু জিনিস অ্যাড করব। আর পান্তা ভাত আমার এইভাবে খেতেও ভালো লাগে, আবার একটু যদি ভাজি মাছ মাংস হয় তাহলে তো আর কোনো কথাই নাই, পান্তা ভাত একদম জমে ক্ষীর হয়ে যায় যাকে বলে আর কি। তো এখানে আমি আলু ভাজি নিয়েছি, যেটা একটু পেঁয়াজ মরিচ দিয়ে মানে নরম করে ভাজা ছিল যে আলু ভাজিটা, সেইটা নিয়েছিলাম। আর নিয়েছিলাম মাছ, আর একটু নিয়ে নিব আমি এখানে মাছের যে ঝোলটা রয়েছে সেই ঝোলটা নিয়ে নিব। তো এই তো মাছের ঝোল আমি এখানে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে এইগুলা দিয়ে সুন্দর করে মাখিয়ে পান্তা ভাতটা, আমার না এখন বলতে বলতেই জিভে দিয়ে পানি পড়ছে, কেন যেন মনে হচ্ছে এখন আবার পান্তা খেতে ইচ্ছে করছে আমার। তো যাই হোক, যারা আমার মতো এরকম পান্তা পছন্দ করে তারা সবাই মানে পান্তার ভিডিও দেখলেই খেতে ইচ্ছা করবে, আমি জানি। আমার মতো আপনাদেরও এরকম মনে হবে। তো আমার সত্যি কথা বলতে কি, গরমের সময় আমরা যে সময় পান্তা খেয়ে থাকি সচরাচর, সেই সময় না আমার বেশিরভাগ দিনই পান্তা খাওয়া হয়। আমি অল্প একটু ভাত রেখে হলেও পান্তা বানাই, মানে আমার পান্তাটা এত বেশি পছন্দ। তো এখানে আমি আলু ভাজি দিয়ে আবার মাখিয়ে সেটার মধ্যে একটু মাছ নিয়ে সেই মজা করে খাইলাম, সাথে একটু কাঁচামরিচ চাবিয়ে আর হচ্ছে একটু পেঁয়াজ চাবিয়ে নিলে কি যে মজা। এই স্বাদের কথা না আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। যারা যারা খান আর কি, যাদের পছন্দ, আমি বলছি না যে সবার পছন্দ হয় বা সবার পছন্দ, এটা আমি বলছি না। আমার মতো যারা পান্তা পছন্দ করেন তাদের কাছে খুব বেশি মজার লাগবে বিষয়টা। তো এই তো আমি আরও একটু মজা করে খেয়ে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি পান্তাটা কিন্তু খুব মজা হয়েছিল। এইভাবে আলু ভাজি, পেঁয়াজ, মরিচ সব কিছু দিয়ে ভাজি না মাখিয়ে অনেক বেশি মজা হয়েছিল। তো এই তো দেখতে পাচ্ছেন আমি পুরা সাবার করে ফেলেছি পান্তা ভাতটাকে, খুব বেশি মজা করে খেলাম। তো আমার এই পান্তা ভাত খাওয়ার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতো এরকম পাগল কে কে আছেন পান্তা ভাতের সেটাও জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।